টি20 বিশ্বকাপটা তো খুব দ্রুতই অঘটনের বিশ্বকাপ হয়ে যাচ্ছে। পাকিস্তানকে হারিয়ে দিল যুক্তরাষ্ট্র, আয়ারল্যান্ডকে এবার আবার হারিয়ে দিল কানাডা। বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ নিয়ে তাই ভীষণ টেনশনে আছি। এখানে বাংলাদেশ জিতলে অঘটন না শ্রীলঙ্কা জিতলে অঘটন? ভাই, আমি সবকিছুর পরও বাংলাদেশকে একটু একটু হলেও এগিয়ে রাখছি। 51-49, 50.5, 49.5-এ হলেও বাংলাদেশকে এগিয়ে রাখছি। যেই কারণে বাংলাদেশ যদি হেরে যায় সেটা অঘটন হবে। অঘটন যেভাবে ঘটে চলছে তাতে ওই আশঙ্কার জায়গাটা থাকছে। যাই হোক, বাংলাদেশের ম্যাচ তো শুরু হবে কিছুক্ষণ পরেই, সেই আলোচনা করবো। এই যে ম্যাচটাতে কানাডা ওয়ার্ল্ড কাপে তাদের প্রথম জয় পেল, আয়ারল্যান্ডকে হারিয়ে দিল, 12 রানে হারিয়ে দিল, সেইখানটাতে আপনি টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন? নিউ ইয়র্কের এই ম্যাচগুলোতে টার্নিং পয়েন্টের একটা সুবিধা আছে। সুবিধা বলতে হচ্ছে গিয়ে যেই দল টস জিতে সেই দলই ম্যাচ জেতে, এবং টস জেতার পর ব্যাটসম্যানদের যেই স্ট্রাগল করতে হয় তাতে গিয়ে শেষ পর্যন্ত ওই টসটাই ভাইটাল হয়ে যায়। আমরা আগের দুটো ম্যাচে সেটা দেখেছি। ধরেন এই মাঠেই হচ্ছে গিয়ে শ্রীলঙ্কা মাত্র 77 রানে অল আউট হয়ে গেছিল সাউথ আফ্রিকার কাছে, ম্যাচ হেরেছে। আয়ারল্যান্ড তারা মাত্র 96 রানে অল আউট হয়ে গেছিল ভারতের কাছে, হেরেছে ম্যাচ। ফলে এই খেলাটাতে যখন আইরিশরা টসে জিতলো, Irish captain Paul Stirling toss জিতলেন, তখন মনে হয়েছিল যে ম্যাচ জয়ের পথে তারা অনেকখানি এগিয়ে গেছেন। যেই দলটা তুলনামূলক কম শক্তিশালী তাদের টস জিতলে ম্যাচটা তাও জমে যায়, কিন্তু যে দলটা তুলনামূলক বেশি শক্তিশালী তারা টস জিতে আগে বোলিং নেবেন এবং তারপরে ম্যাচটা জিতে যাবেন নিউ ইয়র্কে। সেটাই আসলে এক ধরনের বিশ্বকাপের চিত্রনাট্য সেভাবেই আগাচ্ছিল। ইনফ্যাক্ট কানাডা যখন ব্যাটিংটা শুরু করে 53 রানে তাদের 4টা উইকেট তুলে ফেলে আয়ারল্যান্ড, তখন তারাও নিশ্চয়ই ওইরকমই ভেবেছিল আগের ম্যাচে ভারতের কাছে তারা অল আউট হয়ে গিয়েছিল 100-র নিচে, এখানে কানাডাকেও 100-র নিচে তারা গুটিয়ে দিতে পারবে। কিন্তু ওই জায়গাটা থেকে কানাডার দারুণ একটা প্রত্যাবর্তন, এবং সেই প্রত্যাবর্তন একটা 63 বলে 75 রানের একটা অসাধারণ জুটি ওইখানটাতে গড়ে তোলেন নিকোলাস কার্টন এবং মোভা, এবং তাদের ওই পার্টনারশিপেই স্কোরটা কিন্তু 100 পেরিয়ে আরও বেশ কিছু দূর চলে যায়। কার্টন 35 বলে ওইখানে 49 রান করে তিনি আউট হয়েছেন, মোভাও ওইখানটাতে 36 বলে 37 রান করেছেন। স্কোরটা 137 পর্যন্ত নিয়ে যেতে পারে কানাডা। এখন 137 চেস করে জেতার ক্ষেত্রেও আইরিশদের ফেভারিট থাকার কথা, তারা শুরুটাও করেছিল। বাট একটা জিনিস বলতে হবে যে এখানে এই যে উইকেটে খেলা হয়েছে সেটা আগের দুইটা ম্যাচের তুলনায় অনেক ভালো উইকেট। আগের দুইটা ম্যাচে ব্যাটসম্যানরা যেরকম ভয়ঙ্কর রকম স্ট্রাগল করেছেন, আনইভেন বাউন্স ছিল, হঠাৎ হঠাৎ বল লাফিয়ে উঠতো, পেস বোলাররা সুবিধা পেয়েছেন পুরোপুরি। এই ম্যাচটাতে আসলে ওইরকম ছিল না। ফলে আইরিশরা কনফিডেন্ট থাকার কথা যে ঠিক আছে, কানাডা 137 রান করলেও আমরা এটা জিততে পারবো। পল স্টার্লিং তাদের ক্যাপ্টেন ওইভাবেই শুরুটা করেছিলেন, কিন্তু তিনি যখন আউট হয়ে গেলেন 26 রানে প্রথম উইকেটটা পড়ে গেল আয়ারল্যান্ডে, তারপরে তারা একেবারে খেয়ে হারিয়ে ফেললো, তারপর তারা একেবারে এলোমেলো হয়ে গেল।
26 রানের ওপেনিং পার্টনারশিপ হলো, অল অফ এ সাডেন যেটা দেখা গেল যে তাদের 59 রানের মধ্যে 6 উইকেট পড়ে গেছে, মানে ম্যাচ থেকে তারা একরকম একেবারে ছিটকেই বেরিয়ে গিয়েছিল। এবং ওই জায়গাটাতে আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় লোকার টাকারের রান আউটটা, সেইখানটাতেও ওই কার্টেনের একটা অবদান রয়েছে। যখন 59 রানে 6 উইকেটটা তাদের চলে গেল, তখনও জয়ের জন্য তাদের আরও 79 রান প্রয়োজন 45 বলে। এখন 45 বলে 79 রান করার কি সম্ভব? সম্ভব তো বটেই, কিন্তু হাতে যখন উইকেট কম তখন সেটা অনেক কঠিন। চেষ্টাটা ওই জায়গায় করেছিলেন জর্জ ডকলেটের এবং মার্ক আদের পার্টনারশিপটা, ওই চেষ্টার জায়গাটা তারা করেছিলেন। তারা এমন একটা ইকুয়েশনে তারা নামিয়ে এনেছিলেন যে 5 ওভারে 64, 4 ওভারে 50, 3 ওভারে 36। ইনফ্যাক্ট ওই সময় 18 নম্বর ওভারটাতে ডিলন যে ওভারটা করলেন, ওই ওভারটাতে তিনি মাত্র 8 রান দিলেন। ফলে ওই ওভারটাকে আমার কাছে মনে হয় গুরুত্বপূর্ণ। তারপরেও 2 ওভারে তাদের প্রয়োজন ছিল হচ্ছে গিয়ে 28 রান, লাস্ট ওভারে তাদের প্রয়োজন ছিল 17 রান। লাস্ট ওভারে 17 রান এবং ওই দুইজনে আদের এবং ডরক্লেক দুইজনই ক্রিজে রয়েছেন, একেবারে অসম্ভব কিছু না। কিন্তু তখন একটা একেবারে হচ্ছে গিয়ে জেরেমি গর্ডন একটা স্বপ্নের মতো একটা ওভার করলেন এবং সেইখানটাতে তিনি মাত্র 4 রান দিয়েছেন। প্রথম বলটার পরে হচ্ছে গিয়ে যখন কি বলে চলে যে প্রথম বলটা ডট হলো, পরের বলটাতে হচ্ছে গিয়ে আদের আউট হয়ে গেলেন। ওই জায়গা থেকে তারা আর ম্যাচে ফিরতে পারেনি। ম্যাচে ওই ওভারটা থেকে মাত্র 4 রান এসেছে, ফলে কানাডা ম্যাচটা 12 রানে জিতে গিয়েছে। কানাডার একটা অসাধারণ জয়, একটা দুর্দান্ত একটা জয়। ইনফ্যাক্ট এই জয়ে হচ্ছে গিয়ে আপনার এই গ্রুপের হিসাব যদি ধরেন, সেটা আরো অনেক বেশি ওয়াইড ওপেন হয়ে গিয়েছে পাকিস্তানের পরাজয়ের কারণে, যুক্তরাষ্ট্রের জয়ের কারণে। এখন আবার কানাডা জিতলো, আয়ারল্যান্ড আবার কি করে সামনে সেটা হচ্ছে গিয়ে দেখার বিষয়। এই দুইটা দলই কিন্তু নিজেদের প্রথম ম্যাচ হেরেছিল। কানাডা হেরেছিল হচ্ছে গিয়ে ওইখানে যুক্তরাষ্ট্রের কাছে 194 করে হেরেছিল। সেইখান থেকে তাদের এটা একটা দুর্দান্ত কামব্যাক। এখন টার্নিং পয়েন্টের কথা যদি বলেন, অবশ্যই এটা অঘটন। এই অঘটন যে সেটা নিয়ে কোনো ডাউট নেই, কারণ ম্যাচ শুরু হওয়ার আগে ফেভারিট আসলে আয়ারল্যান্ডই ছিল। টার্নিং পয়েন্টের কথা বললে একটা বলতে পারেন হচ্ছে গিয়ে 53 রানে 4 উইকেট পড়ার পর যে একটা 75 রানের পার্টনারশিপ ওই জায়গাটাতে গড়ে তুললো কানাডা, ওইটা একটা টার্নিং পয়েন্ট। একটা টার্নিং পয়েন্ট আমার কাছে যেটা মনে হয় যে ওই যে কি বলা চলে যে 26 রানের ওপেনিং পার্টনারশিপ হওয়ার পরও 59 রানের মধ্যে যে 6টা উইকেট তারা ফেলে দিল, স্পেশালি ওইখানে হচ্ছে গিয়ে ওই টাকারের রান আউটটা। আর আরেকটা হচ্ছে গিয়ে যে ম্যাচের ওই 18 নম্বর ওভারটাতে যে মাত্র 8 রান দিয়েছিলেন, সেইটাও আমার কাছে মনে হয় যে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। লাস্ট ওভারটা তো অবশ্যই বলতে হবে, টি-20 ক্রিকেটে লাস্ট ওভারে 17 রান সেটা হয়ে যেতেই পারে। ওইখানে একটা অসাধারণ বোলিং সেই জায়গাটাতে করেছেন জেরেমি গর্ডন। তারপরেও আমার কাছে যদি এগুলোর মধ্যে থেকে টার্নিং পয়েন্ট যদি একটাকে বেছে নিতে বলা হয়, আমি তাহলে বলবো হচ্ছে গিয়ে কানাডা কানাডা তো না, কানাডার বিপক্ষে আয়ারল্যান্ডের এই ব্যাটিং ধসটা, তাদের ওপেনিং পার্টনারশিপ 26 রানের হয়ে যাওয়ার পরও তারা যে 59-6 হয়ে গেল এবং ওই জায়গাটার মধ্যে একটা রান আউটও যে রয়েছে, এইখানটাতে তারা তাদের সামনে আর এত বড় টার্গেটটা হয়ে গেল, সেটা ওই দুই ব্যাটসম্যান আদের আর ডকরের চেষ্টা করেও আর মানে মেকআপ করতে পারেননি। এই ব্যাটিং ধসটাকেই তাই আমার কাছে কানাডার এই অঘটনের জয়, ওয়ার্ল্ড কাপে প্রথম জয় টার্নিং পয়েন্ট মনে হচ্ছে। আশা করছি বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে হারবে না, বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে হেরে অঘটনের জন্ম দেবে না। কি বলেন আপনি?